নমস্কার বন্ধুরা, অনেক বন্ধুই অনেক দিন ধরে অনেকগুলো কমেন্ট এসছে আমার কাছে যে ননস্টিক কিভাবে পরিষ্কার করব। তো ননস্টিক কীভাবে পরিষ্কার করবেন দেখুন, তাওয়াটির অবস্থা দেখুন ভালো করে দেখুন, এদিকটা কীভাবে পরিষ্কার করবেন আর এদিকটা কীভাবে পরিষ্কার করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলে জানতে পারবেন। পরিষ্কারের প্রথমে আপনারা কি করবেন, তাওয়াটিকে একটু গরম করে নেবেন। যেহেতু আমি এখানে ঠান্ডা করছি তাই কিন্তু গরম জল দিলাম এখানে দেখুন, এই যে এটা কিন্তু গরম জল। তাওয়াটি পরিষ্কার করার পূর্বে তাওয়াটিকে একটু গরম করে নেবেন জল দিয়ে এরকমভাবে। ননস্টিক যখনই পরিষ্কার করবেন, রান্না করার সঙ্গে সঙ্গে হালকা গরম থাকা অবস্থায় যদি আপনারা কাজটা করেন তাহলে খুব ভালো হবে। তো আমি এখানে একটু হালকা গরম করে নিলাম, দিয়ে এখানে আমি কি দেবো দেখুন, এখানে দিব আমি লিকুইড ভীম। ননস্টিকগুলো প্রতিদিন এইভাবে গরম রান্না করার সঙ্গে সঙ্গে কিন্তু পরিষ্কার করে নেবেন, তাহলে আপনাদের খাটনিটা কম হবে, ননস্টিকটা ভালো থাকবে। তারপরে কসবাইট দিবেন না, লাইলন জাতীয় ছোবা বা স্পঞ্জ দিয়ে এইভাবে লিকুইড ভীমটা লাগিয়ে দেন। লিকুইড ভীমটা লাগিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেন এরকম লিকুইড ভীম লাগিয়ে। আচ্ছা, আর ধারের এই এই পজিশনটা পর্যন্ত লিকুইড ভীম আপনারা লাগাবেন, এই যে এই ধার পর্যন্ত। আর এই জাতীয় ছোবাটা এখানেই ব্যবহার করবেন। এইবার আপনাদের দেখায় এই যে এই পজিশনটা আছে, এই পজিশনটা কিভাবে করবেন। এই পজিশনটা পরিষ্কার করার জন্য আপনারা কি করবেন, পীতাম্বরী পাউডার নেবেন। পীতাম্বরী পাউডার হালকা উষ্ণ গরম জল দিবেন, দিয়ে কসবাইট দিয়ে কষলাবেন এই জায়গাটা, এই যে একদম এই পর্যন্ত কষলাবেন কসবাইট দিয়ে। লাগিয়ে রাখলে কাজটা ভালো হবে। আর এই ছোবাটা ভুল করে এরকম পজিশনে দিবেন না, ভিতরেও দিবেন না। এই যে সাদা অ্যালুমিনিয়াম অংশটা আছে সেখানে এই ছোবাটা ব্যবহার করবেন, তাহলে কাজটা ভালো হবে। এই দেখুন, যদি বেশি নোংরা থাকে পীতাম্বরী লাগিয়ে রেখে দিবেন। আমি সঙ্গে সঙ্গে করে আপনাদের দেখাচ্ছি, আমি একটু ধরে করবেন, লাগিয়ে পীতাম্বরী লাগিয়ে আর ওদিকে লিকুইড ভীম লাগিয়ে রেখে দিবেন। দুদিকে দুই রকম জিনিস লাগিয়ে রেখে দিবেন, অন্য কাজগুলো করবেন, তারপরে এসে আবার এটাকে একবার মেজে নেবেন, ব্যাস। চেপে চেপে মাজবেন, কোনো অসুবিধা নাই। স্টিল কাভার দিয়েও মাজতে পারেন, কোনো অসুবিধা নাই। যদি বেশি নোংরা থাকে এই সাদা অংশটা এবং ইন্ডাকশন বেসের জায়গাটা আপনারা স্টিলের যে কাভারগুলো হয় ওইগুলো দিয়ে মেজে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু ননস্টিক বা হার্ড অ্যানোডাইজের যে অংশটা আছে এইগুলোতে এগুলোতে ঠেকাবেন না স্টিল স্টিল কাভার বা এইটা কসবাইটটা, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
আর ননস্টিক যখনই ব্যবহার করবেন গরম গরম অবস্থায়, হালকা উষ্ণ গরম থাকা অবস্থায় এভাবে ধুয়ে নেন, তাহলে কিন্তু খাটনিটা কম হবে, ননস্টিকটা ভালো থাকবে, তাহলে এরকমভাবে নোংরা জমবে না। হয়ে গেল। এবার এই যে এই দিকটা দেখছেন লিকুইড ভীম লাগিয়ে রেখেছিলাম, অ্যালুমিনিয়ামের যে অংশগুলো আছে এই দেখুন, ননস্টিকের কখনোই ভুল করে স্টিল কাভার দিবেন না বা এইগুলো দিবেন না, এই সস বাইট দিবেন না, কিন্তু এইগুলোতে মাজবেন না, এতে দিয়ে নষ্ট হয়ে যাবে কিন্তু। আপনারা আবার আগেবার বলে দিচ্ছি ভালো করে, এই চ্যান্ডি স্টিলের অংশটা মাজুন, অ্যালুমিনিয়ামগুলো মাজুন, এই দেখুন। আর আপনারা এই যে এইগুলো পীতাম্বরী দিয়ে মাজুন, কোনো অসুবিধা নাই এই জায়গাটা। আর ভিতরটা এই যে লিকুইড ভীম দিয়ে, এই লিকুইড ভীম দিয়ে ভিতরটা মাজবেন। বেশি নোংরা থাকলে ভীম লাগিয়ে আধ ঘন্টা রেখে দিবেন, কাজটা ভালো হবে। হয়ে গেল, এই দেখুন সব কিন্তু পরিষ্কার হয়ে গেল। এবার আমি কি করব, এই দেখুন হালকা উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন যেহেতু আমার গরম জলটা আছে তাই ধুয়ে দেখিয়ে দিলাম, ঠান্ডা জলে ধুলে হবে। এই দেখুন, তো দোকানের মধ্যে অসুবিধা হচ্ছে, তাও আপনাদের দোকানের মধ্যে আপনাদের অনেকজনের অনুরোধ যে ননস্টিক কীভাবে পরিষ্কার করবো, এই আপনাদের বললাম। এই দেখুন পুরো ফ্রেশ হয়ে গেল, নতুন যেরকম থাকে সেরকম কিন্তু একদম ফ্রেশ হয়ে গেল। কসবাইট দিয়ে ভিতরটা মাজবেন না, আপনাদের বলছি, এই লাইলনের ছোবা দিয়ে মাজবেন ভিতরটা, আর লিকুইড ভীম লাগিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। আর এইটা স্টিল কসবাইট দিয়ে মাজবেন, এটা দিয়ে এই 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 অংশটা। এই দেখুন একদম ফ্রেশ হয়ে গেল। এইভাবেই ননস্টিকে তাওয়া, ফ্রাইপ্যান, কড়াই পদ্ধতি সে একই। প্রতিদিন ধোয়ার চেষ্টা করবেন, প্রতিদিন এই লিকুইড সোপ আর সাবান আর এটা দিয়ে ধুয়ে নেবেন, তাহলে চকচকে হয়ে যাবে, নতুনের মতো ঝকঝকে করে নিতে পারবেন। দেখুন নতুনে যেরকম থাকে জিনিসটা দেখুন ভালো করে লক্ষ্য করুন, একদম কোথাও কিচ্ছু নাই। নতুনে যে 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 মানে কালারটা থাকে বা যেরকম অবস্থায় থাকে সেম হয়ে গেল। এই দেখুন, তো ননস্টিকগুলো এভাবেই করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।